আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা কিভাবে খুব সহজেই ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে পার্লারের মতো পেডিকিওর করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই আমি একটা বল নিয়ে নিয়েছি প্লাস্টিকের, RFL এর যে প্লাস্টিকের বলগুলো হয় নিউবর্ন বেবিদের গোসল করানোর জন্য। তো এই বলের মধ্যে আমি প্রথমে এক মগ পানি দিয়ে দিলাম, গরম পানি। তারপরে আরেক মগ পানি দিয়ে দিলাম নর্মাল কলের পানি, ঠান্ডা পানি। এরপর আমি এই পানির মধ্যে দিয়ে দিলাম লেবুর রস আর লেবুর খোসাটাও দিয়ে দিলাম। পানিটা এরকম গরম নিতে হবে যাতে আপনার পাটা এর মধ্যে অনেকক্ষণ রেখে দিতে পারেন, পায়ে পুড়ে না যায় বা লাল হয়ে না যায় পা, সেই রকম গরম থাকতে হবে। হাত ডুবিয়ে আপনারা দেখে নিতে পারেন যদি বুঝতে না পারেন, যদি হাত ডুবাতে পারেন তাহলে পাও ডুবাতে পারবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ, সামান্য একটু লবণ। তারপরে দিয়ে দিলাম শ্যাম্পু। আমি এখানে সানসিল্ক শ্যাম্পু অল্প একটু ব্যবহার করেছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বেকিং সোডা। আপনাদের কাছে যদি বেকিং সোডা থাকে তাহলে আপনারা ব্যবহার করবেন, আর যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন, কিন্তু ব্যবহার করলে ভালো হবে। আর বাকি যে উপকরণগুলো ছিল শ্যাম্পু, লেবু, লবণ, এগুলো তো আমাদের ঘরেই থাকে। তো এই তো এরপরে আমি পা ডুবিয়ে রেখেছি। এভাবে আপনারা 10 মিনিট পর্যন্ত পাটা ডুবিয়ে রাখবেন পানির ভিতরে। 10 মিনিট পা ডুবিয়ে রাখার পরে দেখবেন পানিটা হালকা হালকা ঠান্ডা হয়ে যাচ্ছে। তখন যখন পা ডুবিয়ে রাখবেন তখন এভাবে একটু এক পা দিয়ে আর এক পা একটু ঘষা দেওয়ার চেষ্টা করবেন। পাটা যখন আমরা গরম পানিতে ভিজিয়ে রাখবো 10 মিনিট, আমাদের পায়ের যে ডেড সেলগুলো, ময়লাগুলো আছে সেগুলো কিন্তু আলগা হয়ে যাবে। আর যখন আপনারা পা দিয়ে ঘষবেন, আর তারপরে আমি এই যে লেবুর খোসাটা দিয়ে একটু ঘষে নিচ্ছি নখগুলো আর পাগুলো, এই ময়লাগুলো উঠে আসবে। আর আমাদের নখের মধ্যে কিন্তু অনেক ময়লা জমে, প্লাস হচ্ছে অনেক ধুলাবালি জমে। রাস্তার সব ধুলাবালি কিন্তু নখের চিপায় চিপায় দেখবেন আপনারা ঢুকে থাকে। এগুলো কিন্তু এভাবে আপনারা পরিষ্কার করে নিতে পারেন। এখন আমি পায়ের গোড়ালিটা ঘষে নিব। এই যেটা দিয়ে আমি পায়ের গোড়ালি ঘষতেছি, এগুলো কিন্তু আপনারা যে কোনো মাটির জিনিসপত্র বিক্রি করে ওইসব দোকানে পেয়ে যাবেন। এটা মাটির তৈরি। এগুলো কিন্তু প্লাস্টিকেরও পাওয়া যায়, হরেক মালের দোকানে, প্লাস্টিকের দোকানে, এইসব দোকানে আপনারা খোঁজ করলে পেয়ে যাবেন। তো আপনাদের পছন্দ মতো আপনারা নিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি অল্প একটু পায়ের গোড়ালিটা ঘষতেই আমার পায়ের থেকে কতগুলো ময়লা বের হয়ে এসেছে।
এগুলো হচ্ছে আমাদের পায়ে অনেক মৃত কোষ থাকে, এগুলো কিন্তু এভাবে ঘষলে পাটা যখন ভিজিয়ে রাখবেন নরম হয়ে যাবে, তারপরে ঘষা দিলে কিন্তু তাড়াতাড়ি উঠে আসে। আপনারা সপ্তাহে অন্তত পক্ষে একবার এভাবে পেডিকিওর করার চেষ্টা করবেন। যারা পার্লারে যেতে পারেন না সময়ের অভাবে, অথবা পার্লারে তো অনেক বেশি টাকা ব্যয় হয় আমাদের পেডিকিওর manicure করতে গেলে, সেই ক্ষেত্রে আপনারা বাসায় এভাবে করতে পারেন। এই তো আমার সব কিছু করা শেষ। এখন আমি পাটা ভালো করে মুছে নিব। আপনাদের কারোর নখ যদি বড় থাকে তাহলে এই পর্যায়ে নখগুলো কেটে নিতে পারেন, কারণ এখন পায়ের নখগুলো নরম হয়ে গিয়েছে। আমার নখ ঠিকঠাক আছে, তাই আমি কাটবো না। দেখতেই পাচ্ছেন আমার পাটা কত বেশি উজ্জ্বল হয়ে গিয়েছে, পরিষ্কার হয়ে গিয়েছে। আমার কাছে তো অনেক ভালো লাগছে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।